তো যে কোনো মানুষের ওপর সম্ভাবনা আছে যে কোনো জায়গায় মসিবত আসতে পারে যেখানে নামলেন যারা গাড়ি চালান অথবা সফরে যাচ্ছেন থেকে যাচ্ছেন পেট্রোল পাম্পে নামলেন কিছুক্ষণের জন্য নামলেন বিপদ আসতে আসতে পারে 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 না না হোটেলে গিয়ে নামলেন আপনি নতুন হোটেল অভ্যাস করে করেনি আলহামদুলিল্লাহ হোটেলে ঢুকতেই দোয়া বেরিয়ে যাবে মুক্তি এয়ারপোর্টে কোনো জায়গায় গিয়ে নামলেন কত বালা মুসিবত আসতে পারে আজকাল দিনদার ধার্মিকদের ওপর আরো মুসিবত বেশি হ্যাঁ শয়তানদের পক্ষ থেকে মানুষ শয়তান ছিল শয়তান আপনি এয়ারপোর্টে নামতেই এই দোয়া পড়ে নেবেন প্লেনে চড়তে এই দোয়া পড়ে নেবেন যে কোন ক্ষেত্রে এখন আপনি নিয়ে নেন শ্বশুর বাড়ি গেলেন আত্মীয় বাড়ি গেলেন যে কোনো জায়গায় যান না কেন যে কোন মনজিলে যে কোনো জায়গায় নামেন না কেন মান্না জালা মানুষ জালান কেউ কোন জায়গায় অবতরণ যদি করে সোম্মা কালা অতপর যদি বলে আউজবে কালিমা তিল্লাহ তাম্মাতে মিনসারে মা খালা দোয়া মুখস্থ আছে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ পাকের পূর্ণ ক্যালেমার পূর্ণ ক্যালেমার আশ্রয় গ্রহণ করছি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি আল্লাহর গুণ মিনসারে মা তার সৃষ্টির থেকে। যে অনিষ্ট সাপের অনিষ্ট বিচ্ছুর অনিষ্ট চোর ডাকা চিন্তাকারী দু যে কোনো মানুষ হোক জিন হোক আর কীট পতঙ্গ হোক সমস্ত রকমের অনিষ্ট থেকে কি করছি সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি আউজ বেকালে মাতিল্লাহাম মাতিমে শরে মা খালা লা মি আদুর রহু সাইগুন কোনো কিছু তার ক্ষতি করতে পারে না কে বলছেন এটা সবচেয়ে বড় সত্যবাদী মানুষ রসুল্লাহ শেষ বলছেন যিনি ওই ছাড়া নিজের পক্ষে এটিও কথা বলেননি দিনের ক্ষেত্রে জি বলছেন লাম কোন কিছু তার ক্ষতি করতে পারবে আপনার যেমন থাকবে ইমান যদি দুর্বল কি যেনি পড়লাম জানি না কি যে হয় তাহলে আপনার ইমানই নেই তখন ক্ষতি হতে পারে আপনার আমি আল্লাহর কথা আমি বিশ্বাস করি একশো তে একশো রসুল্লাহ কথা একশোতে একশো বিশ্বাস করি বিশ্বাস করি সাথে আপনি পড়বেন আপনি যে কোনো দোয়ার ফলাফল কিন্তু নির্ভরশীল আপনার এক দৃঢ় প্রত্যয়ের উপর

পড়েন এবং আল্লাহর কাছে যদি আপনার পক্ষ থেকে অবহেলা ত্রুটি হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমার ত্রুটি আল্লাহ মাফ করে দাও এই দুয়ারটি পড়ার আরেকটা ক্ষেত্র আছে একটা ক্ষেত্র তো বললাম যে কোনো জায়গায় নামলে আর একটি ক্ষেত্র হচ্ছে সন্ধ্যাবেলা পড়া সন্ধ্যাবেলা পড়ে নেবেন একই দোয়া কিন্তু সন্ধ্যাবেলার ফজিল এই হাদিসটি সহি মুসলিমের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস যেটা বললাম যে যে কোনো জায়গায় নামলে এই দোয়া পড়বেন আবুহা রাজিয়াল তালানো থেকে সহি মুসলিমের হাদিস হাদিস নম্বর দুই হাজার সাতশো নয় বলছেন যে আরাদুল এর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে আসলো আসার হল ইয়া রাসূলুল্লাহ মা লাকীতু মিন আকরাবিল লাদাগাতিনিল bariha গত রাতে কি যে আমার কষ্ট হয়েছে কি যে আমার কষ্ট হয়েছে আমাকে একটা বিচ্ছুতে দংশন করেছিল বিচ্ছু দংশন বুঝেন না বুঝেন না ও মারাতু মারাতু ব্যথা হয় মারাতু কষ্ট এই বিচ্ছুতে আমাকে দংশন করেছে কাঁলা নরি সর বলে আমালাউকুল তাহিন আমসাহিতা সন্ধ্যাবেলা যদি এই দুয়াটি বলে নিতে তাহলে এটা হইতো না তোমার সন্ধ্যাবেলা যদি এটা বলে নিতে কি আউজ ও বেকালে মাতিল্লাহিতা আম্মা তেমিনি সরে মা খালা লাম তাদুর তাহলে এই বিচ্ছু তোমার ক্ষতি করতে পারতো না স্যার হ্যাঁ আল্লাহ চিন্তা করতে পেরেছেন অভ্যাস করেন সন্ধ্যাবেলা মাগরিবের সালাতের পরে পরে অথবা আসরের সালাতের পরে যতক্ষণ সম্পন্নিত হয় সন্ধ্যা মানে আসরের সালাতের পর থেকে পড়তে পারেন আপনি মাগরিব পরে পড়ে নেন তারপর ভুলে গেছেন যে আজকে মাগরিব পরে পড়া হয়নি রে মনে করে রাখেন ইশা পরে পড়ে নেন আউযু বিলক্বালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক কোনো কিছুই সারা রাত ক্ষতি করতে পারবে না হ্যাঁ কোন জায়গায় নামলেন আউযু বিলক্বালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররু শাইউন হাত্তা يرতাহিলা মিন manzilihi zalik যতক্ষণ সেখানে থাকবেন কোন কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না ুল আজ আমাদের দুনিয়ার হেফাজতের তৌফিক দান করেন আখেরাতের হেফাজতের জন্য ভালো আমলে তৌফিক দান করেন আল্লাহাক আমাদের সকলকে সমস্ত রকমের বিপদ থেকে সকলের মুসলিম হেফাজত করেন পাক আমাদের জিকির রাজগারের তৌফিক দান করেন সকাল সন্ধ্যার দুয়া জিকির রাজগারের হেফাজতের পাক তৌফিক দান করেন আল্লাহ পাক দিনের হেফাজতের তৌফিক দান করেন ফরোজ অজেবের সুরক্ষার হেফাজতে আল্লাহ পাক তৌফিক দান করেন সন্নত মুস্তাহাব বেশি বেশি করার পাক যেন তৌফিক দান করেন সমস্ত রকমের কাবিরা বড় ছোট থেকে আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে তব করে তার দিকে সব সময় ফিরে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে দিনের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার এলমের আমরের আল্লাহ যেন তফিক দান করেন যা কিছু শিখছি আমল করছি তার দিকে মানুষকে আহ্বান করার দাওয়াত দেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেন আল্লাহ পাক আম্বিয়া রসুলদের সাথে যেন আমাদের হাসুর করেন এবং আল্লাহ পাক যেন নবী করিমসালামের আত হাউজে কসার পানি দান করেন আল্লাহ পাক সমস্ত রকমের বালা মুসিবত থেকে সুরক্ষিত হেফাজতে রাখেন ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক সুস্থ হেফাজতে রাখেন তাদেরকে আল্লাহ পাক নেক করেন পরিবারকে নেক করেন আল্লাহাক রব্বু আমাদের সার্বিক কল্যাণ কল্যাণজন দান করেন রব্বানা আতিন আফিদিনিয়া হাসানা অফিল আখরত হাসান ওকিনাজ বান্ন সুহান রব্বেক রব্বাম্মাফুন ও সালামুন আলাল আলমুরসলীম আলহামদুলিল্লাহ